Welcome back to my channel Pampa Shuvo official video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে পুজোর শপিং ভিডিও। পুজোতে কী কী শপিং করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই আজকে আমি কী কী শাড়ি কিনেছি, সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো শুধু শাড়ি না, কিছু কুর্তিও দেখাবো। তো এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে প্রথম শাড়ি, মানে এটা হচ্ছে ফার্স্ট শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর গোলাপি কালার। তো পাড়টা খুব চওড়া, খুব সুন্দর শাড়িটা, আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা আগে করে নিয়েছি, পরে ভয়েস দিচ্ছি, সেই জন্য প্রবলেম হচ্ছে। আর আমি খুব ভালো একটা ভিডিও করতে পারি না, ব্লগ ভিডিও করতে পারি না, সবে সবে শুরু করেছি। তো যদি ভালো লেগে থাকে তো একটু পাশে থেকো সবাই। তো এটা হচ্ছে তারপরের শাড়ি। এই দেখো, আগের শাড়িটাও খুব সুন্দর ছিল, এই শাড়িটাও খুব সুন্দর। তো দেখো এই শাড়িটার পাড়টাও খুব সুন্দর, আঁচলটাও খুব সুন্দর। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আমি তো খুব ভালো ভিডিও করতে পারি না, ব্লগ ভিডিও, তো তোমরা একটু মানিয়ে নিও। এই হচ্ছে শাড়িটা, এই দেখো খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো শুধু মানে শাড়ি কিনিনি, কিছু আরও অনেক কিছু কিনেছি, সেগুলো অনলাইনে অর্ডার দিয়েছি, এলে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এই হচ্ছে 3 নম্বর শাড়ি, তিনটে শাড়ি নিয়েছি। এই দেখো, এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি। এই শাড়িটা হচ্ছে তিনটে কালার, এটা লাইট কালার, মানে শাড়ির কালারটা হচ্ছে লাইট কালার, এর মধ্যে 7টা কালার আছে, তিনটে কালার ভুল বললাম, 7টা কালার রয়েছে। এই দেখো, এর আঁচলটা খুব সুন্দর, রাজা রানীর প্রিন্টের শাড়ি, তো খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তারপরেই হচ্ছে কিছু কুর্তি দেখাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু কুর্তি দেখানোর আগে আমার এখানে আর একটা শাড়ি বাদ পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে আমার সুতির ছাপা শাড়ি। এই দেখো, এটা দেখিয়ে নিই। আমি ওই শাড়িটার কথা ভুলেই গেছিলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি সুতির ছাপা শাড়ি। এই দেখো, এটা আমি দুর্গা পুজোয় পরবো বলে নিইনি, এটা আমি হচ্ছে লক্ষ্মী পুজোয় পরবো বলে নিয়েছি, ভালো লেগেছে নিয়ে নিয়েছি। এই দেখো খুব সুন্দর। তারপরেই আমি দেখাবো কিছু কুর্তি। এই দেখো, এই যাচ্ছে কুর্তিটা, কুর্তিটা খুব সুন্দর। এটা হচ্ছে থ্রি পিসের কুর্তি, প্যান্ট জামা ওড়না সেটিং। এই দেখো, গোলাপি কালারটা আমার খুব ভালো লাগে, সেই জন্য গোলাপি কালারটা। আগের শাড়িটাও দেখলে গোলাপি কালার, এটাও দেখছো গোলাপি কালার। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। এই দেখো, এইটাও খুব সুন্দর, এটাও একটা কুর্তি। এই যে কুর্তিটা যাচ্ছে। তারপরেই হচ্ছে এই দুটো কুর্তি আমি অনলাইন থেকে নিয়েছি, এটা শর্ট কুর্তি। এই যাচ্ছে কুর্তি, আমি দুটো কুর্তি একসাথে নিয়েছি, দুটো কম্বো একসাথে নিয়েছি। তো একটা সাদা, একটা ব্লু কালার। আমার ছেলের জন্য আমি অনেক কিছু নিয়েছি, সেগুলো আমি পরের ভিডিওয় দেখাবো। এই যাচ্ছে দুটো কুর্তি এক, শুধু সামনের ডিজাইনটা আলাদা। এই দেখো, শর্ট কুর্তি, এটাও শর্ট। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে ভালো কিছুর সাথে। তোমরা একটু সাপোর্ট করো। বাই।